সুন্দর সুন্দর বেশ কয়েকটা কবুতর নিয়ে আসে ভাই। আচ্ছা, হাতেটা কি কবুতর নিয়ে বের করছেন ভাই?
সিলভার কবুতর।
সিলভার, এটা রানিং জোড়া নাকি?
হ্যাঁ, রানিং জোড়া, ছয় সাত জোড়া বাচ্চা আমার বাসায় আছে এখন,
একদম হচ্ছে এক জোড়া বাচ্চা বাসায় আছে নাকি?
ছয় সাত জোড়া,
ছয় সাত জোড়া বাচ্চা বাসায় আছে, একদম রানিং। দাম কত হচ্ছে না ভাই?
পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ হাজার টাকা দাম যাচ্ছে।
মাটি নিজে পঁয়ষট্টি কিলো খেলাম ময়মনসিংহ।
ও আচ্ছা, মাদিরা সিঙ্গেল দাম কত হচ্ছে?
মাটিটা সিঙ্গেল বিক্রি করবো না, জোড়া বেশি পাঁচ হাজার, পাঁচ হাজার।
মানে কি একদম জোড়া বিক্রি করবেন কত? পাঁচ পাঁচ হাজার টাকা। দামাদামি করা যাবে না, দামাদামি কিছুটা করা যাবে।
হ্যাঁ, দাম।
এখানে বাইরের কাছে আরো সুন্দর সুন্দর কয়েক বেশ কয়েকটা কবুতর নিয়ে আসছে।
আর এই যে এই দুটাও জোড়া,
আচ্ছা, বের করে যে এখানে ভাই আরেকটা আরেকটা জোড়া বের করছে। এটা এটা কি কবুতর বলে?
এটা হলো মা, এটা হলো সিলভারের ঘরেরই।
সিলভারের ঘরেরই। আর এটা দুইটাই পাল্লা করা কবুতর।
হ্যাঁ, জোড়াটাই পাল্লা করা কবুতর। এই যে আমার নাম্বারে ফোন নাম্বার দেওয়া, নামে ট্যাগ লাগানো, পাল্লা করা কবুতর, জোড়াটাই পাল্লা করা।
এর ফোন নাম্বার দেওয়া, ট্যাগ করা আছে। এর দাম কত? কত দাম কত হচ্ছেন?
দুই হাজার টাকা চাচ্ছি।
দুই হাজার টাকা দাম যাচ্ছে। দামাদামি করা যাবে, কিছুটা দামাদামি করা যাবে।
আলোচনা, হ্যাঁ, আলোচনা
নাম্বারটা দিন আপনার।
zero one nine double four double nine zero তিনটা নাইন লাস্টে, triple nine double four double nine zero triple nine তিনটা nine.
Zero nine double four double nine zero triple nine. যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর ভাইয়ের কাছে কবুতর পেয়ে যাবেন, উড়তি লাইনের, পাল্লা লাইনের।
আরো কবুতর আছে, যদি পাল্লা করা কবুতর লাগে নিতে পারবো।
পাল্লা করে যদি কবুতর লাগে তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
পাল্লা করা কবুতরের বাচ্চাও নিতে পারো, দুই সাইড তিন সাইড ছাড়া।
তিন চার চার। আচ্ছা।